দুই পাশে চা বাগান, তিন পাশেই চা বাগান। এই পাশটাতেও চা বাগান আছে, আর ওই পাশটা দিয়ে রাস্তা চলে গেছে। এরপরে একটু ঘনবসতি আছে। এই মাঠটাকে আমরা বাংলাদেশের কাশ্মীর খ্যাত যে নীলজরি মাঠ আছে, ক্রিকেট গ্রাউন্ড জাফলং সিলেটে, ওইটার অনেকটা কপি বলতে পারি বা ভার্সন বলতে পারি, বা আমরা মিনি নীলজরি ক্রিকেট গ্রাউন্ডও বলতে পারি। কারণটা এই কারণে বলা যায়, ন্যাচারালের দিকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তবে পাহাড় নাই। ওই পাশটায় যেরকম ইন্ডিয়ার যে পাহাড় আছে, তিনটা পাশেই হচ্ছে চা বাগান, বিশাল আয়তনের মাঠ। মাঝখানে হচ্ছে ক্রিকেটের পিচ আছে, দুই পাশে হচ্ছে গোলপোস্ট বার আছে। সম্ভবত এখন বর্ষার মৌসুম, এই কারণে ক্রিকেটটা খুব বেশি একটা খেলা হয় না। পিচের অবস্থা খুব বেশি একটা ভালো না। তবে যদি ক্রিকেট সরঞ্জাম এবং লোকবল থাকতো, তাহলে আমরা ইনশাল্লাহ ক্রিকেট খেলতাম এই জায়গায়। আর এরকম ন্যাচারাল পরিবেশে ক্রিকেট খেলাটা অনেক বিশাল একটা কিছু ব্যাপার।